Probably every country is suffering from oppression, from terrorism, from landlessness. Every country. আমরা শিখিনি from our past. And যা দেখছি, we will probably never learn. It's not always love or sex, but ওর পাশে দাঁড়াবে, ওকে সাপোর্ট করবে।
প্রেমপত্রগুলো কি কোথাও মনে পড়ে এখন যে সে
Lots of boyfriends ছিল। Like আমার husband lots and lots of girlfriends ছিল, বাট একজনকে বিয়ে করতে চেয়েছিলাম, আমার স্বামী। আমার স্বামী একটা সেফটি পিন হয়তো ওঠাতে দেয়নি মাটি থেকে। 4 বছর আমার স্বামীর পাশে থাকতে পেরেছিলাম ও যাবার আগে। যদি ভেঙে পড়ি, আমার মেয়েরা সাফার করবে, I will also suffer. So
Raima যদি এখন সেটা বলে তো মা হিসেবে কি মেনে নাও?
মেনে নেব, মেনে নেব। I want her to have someone to look after her. এটা Raima's alone, so I would like her to adopt or live with.
মানে লিভ ইনের কথা বললে মানে you are okay with that?
Live with. I don't mind.
আজ একটি বিশেষ দিন, কারণ বহুদিন পর আবারও পর্দায় সহচরীর হাত ধরে মুনমুন সেন। প্রথমেই তো কংগ্রাচুলেশন, এতদিন পর আবার তোমাকে আমরা দেখতে পেলাম।
Thank you.
4 বছর, 2020-তে লাস্ট তোমার,
না, মাঝখানে আমি একটা ছবি করেছি, Cabbage, and won an award.
অনেকগুলো বছর পর তোমাকে আবার পর্দায় ফেরানো। মানে তুমি একটা কথা বলেছিলে যে তুমি ভীষণ স্ক্রিপ্ট খোঁজো এবং তুমি অভিনয়,
না, আমি খুঁজি না। না, আমার বাড়িতে অনেক আলমারি গোছাতে হবে, অনেক কিছু শিখতে হবে। আমার স্বামী একটা সেফটি পিন হয়তো ওঠাতে দেয়নি মাটি থেকে। সো এখন আমার অনেক কাজ আছে। যদি তার মধ্যে কাজ আছে, আসে সুন্দর কাজ, ডেফিনেটলি করবো, বাট খুঁজতে বেরোবো না যে আমাকে কাজ দাও।
সহচরী ভীষণ সিম্পল কিন্তু প্রতিটা জীবনের সঙ্গে ভীষণ রিলেটেবল।
হ্যাঁ, সেই জন্য আমার খুব ভালো লেগেছিল।
মালিনী চ্যাটার্জির সঙ্গে
অ্যান্ড যেটা বললো না আমি এখনো ক্যামেরার সামনে থাকলে I will fall in love again. আমার কাছে একটা প্রিয়তমার মতন ক্যামেরা।
মাঝে যে কটা বছর তুমি কাজ করছিলে না, সেই সময় কি খুব মানে একাকিত্ব বোধ করেছিলে, যেহেতু অভিনয়টা তোমার জন্য অনেকটা কাছে?
না, জাস্ট নর্মাল, ন্যাচারাল, আনন্দ করে বেরিয়ে গেছি। অনেক সময় আমার কো স্টার্স বা ডিরেক্টর ইরিটেটেড হয়েছে আমার বেশি হাসির জন্য, বাট কাজগুলো ঠিক হয়ে গেছে।
এত সুন্দর হাসিতে ডিরেক্টর ইরিটেটেড হয়েছে,
এখানে মেজাজে আছে না
সেটা তো আমরা এনজয় করি কোথাও।
তোমরা, ওরা নয়। Every minute is money, না?
বাট একটা কথা বলো, শাসন সবচেয়ে বেশি এখন তোমায় কে করে? রাইমা, রিয়া, কে?
ও রাইমা। কেন, আমার ডায়াবেটিস হয়েছে সমানে। মা, তুমি মিষ্টি খাচ্ছ, তুমি এটা খাবে না, মাকে ওইটা দেবে না। মা 6টা বাজতে চললো, চলো। ওই কিন্তু দেরি করেছে আজকে।
এই শাসনটা কোথাও এনজয়ও তো করো।
খুব শাসন।
ইয়েস, 90% সময়।
আমরা প্রতিটা জীবনে প্রত্যেকের মানুষের কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকে, সেখান থেকে আমরা প্রত্যেকেই উঠে আসি, মানে ফিরে আসি। তুমি নিজেকে প্রতিটা সময় কিভাবে আলাদাভাবে কিভাবে রাখো এবং কিভাবে এই সময়টাকে ডিল করো?
I don't know, day to day যাই।
তোমাদের থেকে আমাদের শেখা অনেক। সেখানে এই সময় দাঁড়িয়ে যেখানে মানুষ সময় কম এবং পরিবারকে সময় দিতে পারছে না, কিভাবে বলবে দর্শককে যে সময়
it's very important কি আমরা পরিবারকে সময় দিই। আমি 4 বছর আমার স্বামীর পাশে থাকতে পেরেছিলাম ও যাবার আগে। So I am happy and নিজেকে কনসোল করতে হবে যে he has led a wonderful life, আমরা একসঙ্গে। সো এখন আমি যদি ভেঙে পড়ি, আমার মেয়েরা সাফার করবে, I will also suffer. So day to day life does go on, দেখবেন তাই।
খুশি থাকাটাই। আচ্ছা, যেমনটা বলছিলাম যে তিনজনের স্টলওয়ার্টসে কিন্তু সিনেমা রিলিজ করলো, তার সঙ্গে তুমিও রয়েছো। আর রাখি গুলজার,
আমি ওই লেভেলে নেই। They are wonderful.
কোন ছবিটা দেখা হয়েছে লাস্ট টলিউডে?
আমার লাস্ট দেখা হলো শর্মিলার, শর্মিলারটা দেখা।
আচ্ছা, আচ্ছা, বহু
She was wonderful, wonderful.
বহু পুরোনো আর্টিস্টের সঙ্গে কাজ করছো এবং নতুনদের সঙ্গেও কাজ করছো, কি ডিফারেন্স খুঁজে পাও?
They're sweet. মানে ওদের সাথে কাজ করা, এই মেয়েটির সাথে কাজ করা স্ক্রিনে, she was sweet, she was so confident and ভালো কাজ করেছে।
Susmita.
আর ওর জন্যে my life would been different today. একটা পেন্টিং ছিল বিছানার ওপরে, সেটা না পড়ে আমার মাথার ওপরে পড়তো, and she quickly moved it away. So she really, মানে আমার হয়তো ব্রেন ড্যামেজ কি কিছু একটা হতো, ওর জন্য হলো না। It's nice they bring in new ideas, respectful, মিষ্টি।
Moonmoon Sen is always beautiful, কিন্তু ছোটবেলায় সেই প্রেমপত্রগুলো কি কোথাও মনে পড়ে এখন যে সে?
Lots of boyfriends ছিল। লাইক আমার husband lots and lots of girlfriends ছিল, বাট একজনকে বিয়ে করতে চেয়েছিলাম, আমার স্বামীকে, and I got him.
আচ্ছা, প্রথম ডেট কোথায় যাওয়া হয়েছিল মনে পড়ে?
আমার স্বামীর সাথে মনে নেই।
বা আর প্রথম স্কুলে?
Lots of boyfriends, so lots of boyfriends.
ball, lots of boy. আচ্ছা, রাইমা যদি এখন সেটা বলে তো মা হিসেবে কি মেনে নাও?
মেনে নেব, মেনে নেব। I want her to have someone to look after her. এটা অনেকেই বুঝতে পারবে না, বাট সামওয়ান যে ওকে দেখাশোনা করবে, আমাকে যেরকম আমার স্বামী দেখাশোনা করেছে। It's not always love or sex, but ওর পাশে দাঁড়াবে, ওকে সাপোর্ট করবে। আমি তো চিরকাল থাকবো না, so someone to be with her, look after. আমার বুড়ি গিয়ে, ছোট মেয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে, দুজনেই হিপিজ, এখানে ঘোরে ওখানে ঘোরে, দুজনেই ভীষণ ভালোবাসে। But Raima's alone, so I would like her to adopt or live with someone. তোমার মা তো আটকে যাবে এসব কথা শুনলে, আটকে উঠবে।
লিভ ইনের কথা বললে মানে you are okay with that?
I don't mind. Yeah, but he has to be decent.
Very good. সেখান থেকে বলো, ভালোবাসা আজকের দিনে দাঁড়িয়ে তোমার কাছে কি? কোনো ডিফাইন, হ্যাঁ, যদি কোনো ডেফিনেশন,
ভালোবাসা, ভালোবাসা can be with anyone, with anything. আমাদের কুকুরটা বসে আছে বাড়িতে, আমার পাশে শোয়ে, রাইমার কুকুর। ওকে ভালোবাসাটা সব জিনিসই ভালোবাসা।
কোনো আক্ষেপ থেকে গেছে
আমার? হ্যাঁ, I wish I had my husband for longer.
এবং কোনো চরিত্র যেটা তুমি করতে চাও এখনো সেই অফারটা পাওনি, যেমন সিস্টার নিবেদিতা,
Sister Nivedita, তুমি কি করে জানলে?
তুমি বলেছো আমাকে
বলেছি সিস্টার নিবেদিতা।
একদম। সব শেষ করবো। আর একটা লাস্ট প্রশ্ন করব। এই সময় আমাদের যা চলছে ভীষণ এমার্জেন্সি সিচুয়েশন, আমি তোমার থেকে কিছু জানতে চাইবো না, তবে কিভাবে মানুষ কাম ব্যাক করবে? কারণ একটা কাপল হানিমুনে গিয়ে তার হাজবেন্ডকে আর ফিরে পায়নি, সেখান থেকে এই যে কষ্ট, এই যে মানুষের হাহাকার, সেখান থেকে
আমাদের সারা পৃথিবীতে দেখো, probably every country is suffering from oppression, from terrorism, from landlessness. Every country. আমরা শিখিনি from our past, and যা দেখছি, we will probably never learn either.
একদম দর্শককে বলে দাও সহচরী দেখার জন্য।
বলে দেবো?
বলে
এখন আমি পারি না। আমার যত হয়েছে না, আমি বলেছি আমি কিন্তু ওই স্টেজে দাঁড়িয়ে লোককে বলতে পারবো না এসে আমার ছবি দেখবেন। I can't do it, I can't do it.
ইউটিউবে দেখা যাবে, কোথায় দেখা যাবে সেটুকু বলে দাও।
আমি জানি না চাই যে অনেকদিন পরে কাজ করলাম, ক্যাবেজের পরেও কাজ করলাম, অ্যান্ড ওকে শুরুতেই বলেছিলাম I can't remember my dialogues, I am not very confident.
প্লিজ বলে দাও।
আর ওই বাংলায় যে কবিতাটা শুনলে, he helped me, he was prompting me. ওকে ছাড়া আমি পারতাম না করতে। So I have all the credit goes to him. যদি আমি কিছু ক্রেডিট পেয়ে থাকি, it is all his.
আচ্ছা, দিদি কোনো ট্যান্ট্রাম দেখিয়েছিল কি একটু?
একেবারেই না। ট্যান্ট্রামস বলতে প্রথমেই
না, এখন ঠান্ডা হয়ে গেছে।
লোকজন ভাবে যে Moonmoon Sen মানেই হচ্ছে লটস অফ ট্যান্ট্রামস, কিন্তু আমি কিন্তু পার্সোনালি ওনার থেকে সেরকম কিছু পাইনি কখনো।
It's true. It's true.
বরং আমাকে আড়ালে ডেকে বলেছেন, শোনো আমি বাড়িতে বলে এসেছি দেরি হবে, তুমি একদম টেনশন নিয়ে কাজ করো না।
Yeah.
মানে আমাদের এক কিছুক্ষণের জন্য লোডশেডিং হয়ে যায়, আমার খুব টেনশন হয়ে গেছে কতগুলো শর্ট শেষ করতে হবে।
2.5 hours.
কিন্তু
It's money, না?
আমি মুনমুন দি আমায় তখন ডেকে বলেছিলেন যে তুমি চিন্তা করো না, তুমি করো মন দিয়ে। তো মানুষের এগুলো জানা উচিত যে একজন অভিনেত্রী শুধুমাত্র অভিনেত্রী বললেই হয় না, তার সেই ইনভলভমেন্ট is ভেরি important.
হওয়া উচিত প্রত্যেকের, because আমরা তো সবাই স্ক্রিপ্ট শুনে ঢুকি কাজটা করতে, সবার ইনভলভমেন্ট হওয়া উচিত।
হ্যাঁ একদম, হ্যাঁ।
But he is so young.
মুনমুনদি আমায় জিজ্ঞেস যে
অ্যান্ড তিনটে ছবি করেছে নাকি আমি তো দেখিনি, but he helped me so much. আমি বড় বড় ডিরেক্টরদের সাথে কাজ করেছি, ঋষিকেশ মুখার্জি, তপন সিনহা, অনেক বড় বড় ডিরেক্টরদের সাথে, but he was brilliant.
একদম কোথায় দেখতে পারবে দর্শক?
আসলে মুনমুনদির মানে প্রথম দিন আমার স্ক্রিপ্টটা যেদিন শুনেছেন, শুনে আমায় একটা কথা জিজ্ঞেস করেছিলেন, মাকে মিস করো জিজ্ঞেস করেছিলেন।
And he has a future.
তুমি কতটা মাকে মিস করো মুনমুনদি?
হ্যাঁ, তো আর আমি তখন মুনমুনকে বলেছিলাম হ্যাঁ।
আমার সব ছিলেন।
খুব একা লাগে এখন ঘরে।
না, she is on a journey, আছে কোনো ভালো জায়গায়। She was a good soul.
ভীষণ ইমোশনাল গল্প বলবো, আমরা সবাই প্রায় ইমোশনাল হয়ে পড়েছিলাম।
তো thank you.
এরকম একটা গল্প আজকের দিনে ভাবা বিউটিফুল, খুব
Beautiful না?
দেখো আজকাল কি জানো তো, শর্ট ফিল্মস বা সোশ্যাল মিডিয়াতে বলো বা ব্লগিংস বলো, সবই তো চলছে, কিন্তু তার মধ্যে খুব হার্শ একটা ব্যাপার, সব জায়গায় ভায়োলেন্স, স্ল্যাং, অকারণে কোনো প্রয়োজন নেই, কিন্তু সেটার একটা সুন্দর গল্পকে মিষ্টি করে বলা যায়, এবং সেটা কিন্তু অনেকেই
সিম্পল কিন্তু খুব রিলেটেবল।
ভেরি শর্ট তোমার ছবিটা।
প্রমাণ।
আরো শুটিং করিনি আমরা,
এটাই তো মজা, একটা ছবি কোথা দিয়ে শেষ হয়ে গেল,
মনে হলো ভেরি শর্ট না?
না কিন্তু খুব ভালো
কোথা দিয়ে শেষ হয়ে গেল, সেটা যদি একজন দর্শক বুঝতে না পারেন, সেটাই তো একজন ডিরেক্টর হিসেবে আমার প্রাপ্তি, তাই না?
একদম। এবং রাইমা এবং মুনমুন সেনকে একসঙ্গে কাজ করানোর কোনো প্ল্যান আছে?
ভীষণ ইচ্ছা আছে আমার, বিশেষ করে রাইমাদি আর রিয়াদিকে একসঙ্গে কোনো একটা স্ক্রিপ্টে, হ্যাঁ, দুজনকে নিয়ে একটা গল্প আমার খুব তাড়াতাড়ি, সেটা মিডিয়ার সামনেই বলতে আমার কোনো অসুবিধে নেই, যে খুব তাড়াতাড়ি আমি সেরকম একটা গল্প তৈরি।
দুজনকে না, ওদের দুজনের ঝগড়াটা রেখো, হ্যাঁ প্লিজ। যাদের মা বাবাদের দুই মেয়ে আছে ওরা বুঝতে পারবে আমি কেন বললাম এ কথা। দুই বোনের যা ঝগড়া হয় না, না ইম্পসিবল ওদের কাছে যাওয়া।
সেটা কি তুমি সামলে দাও?
তখন
কি নিয়ে ঝগড়া হয় রিয়া রাইমার?
এ ওর জুতো পরেছে, ও কিছু একটা করেছে, মানে ট্রিভিয়াল ছোট্ট জিনিস নিয়ে বিরাট ঝগড়া।
আসলে দেখো, মানে এই ছবির মধ্যে কিন্তু মানে উনি একজন শিল্পী, উনি একজন শিল্পীরই চরিত্র করলেন, কিন্তু প্রত্যেকের তো জীবনের মানে যেমন উনি ওনার মা রয়েছে, হ্যাঁ
একটা গণেশ ঠাকুর বাড়ি থেকে নিয়ে সামনে রাখা উচিত ছিল, আমার বাড়িতে ছিল,
হ্যাঁ, না গণেশ ওখানে ছিল, আমাকে হ্যাঁ সিঁড়ির নিচটাতে ছিল।
আমি অত লক্ষ্য করিনি।
তো উনি আমায় ছোট্ট ছোট্ট কত জিনিস বলেছেন।
দিদি কিন্তু ভীষণ স্ট্রেট ফরওয়ার্ড,
হ্যাঁ, আমাকে হঠাৎ বললেন যে প্রিয়দর্শী তুমি একটা জিনিস ভুলে যাচ্ছ, একটা ছোট্ট চন্দনের টিপ রাখো। মানে যেসব ডান্সাররা বা অনেকেই মানে ওনাদের সময় যে ওটা সবসময় পড়তেন এবং অভ্যেস ওটা, তো ছোট্ট ছোট্ট ডিটেলিং কিন্তু আমাকেও উনি মনে করিয়ে দিয়েছেন।
এখনো এখনো ক্লাসিক্যাল ডান্সেস
সবটাই যে মানে ছবি তৈরি করাটা, আমি সবসময় বলছি একটা ছবি যখন মানুষের মন ছোঁয় না, সেখানে সবার সমান কন্ট্রিবিউশন, এফোর্ট থাকে, ডেডিকেশন থাকে, না হলে হয় না।
এটাই তো বড়দের গাইডেন্স।
ডিরেক্টরের একার কাজ ছবি নয়, ডিরেক্টর শুধু ভাবে, কিন্তু ভাবনাটাকে রূপায়ণ করেন সবাই মিলে।
একদম। কোথায় দেখতে পারবে দর্শক একটু জানি।
হ্যাঁ, দর্শক দেখতে পাবে এটা চোরকাটার নিজস্ব ইউটিউব চ্যানেলে, যাদের অলরেডি এখন 2.5 lakhs subscriber ছাড়িয়ে গেছে, ওদের আরও ডেভেলপমেন্ট হোক, আরও ওরা ভালো ভালো অরিজিনাল স্টোরি নিয়ে কাজ করুক, আমি সবসময় চাই।
আমাকে অনেক জিজ্ঞেস।
এবং ওদের চ্যানেল থেকে আমার আরও কিছু কাজ রিলিজ হচ্ছে খুব তাড়াতাড়ি।
তুমি নিজের কাজটা ভাবো, অন্য কারোর কথা ভেবো না, নিজেরটা।
এবং আর এই ছবিটা আগামীকাল থেকে ইউটিউবে ওদের নিজস্ব চ্যানেলে, স্টোরকাটার অফিসিয়াল ইউটিউব চ্যানেলে স্ট্রিমিং হতে শুরু।
Thank you.